দাদু, চলো পাট খেতে যাই।
আজ আমার মনের আশা পূরণ হবে, আজ আমি রাশিয়ান লাগাবো।
চাচা যারা ফ্রি ফায়ার খেলে তাদের নিয়ে আপনি বলতে চান?
বেশি বেশি খেলো, কিন্তু পিক আর ক্লক টাওয়ারে বেশি বেশি ল্যান্ডিং করো।
গত রাতে রাকিব আমাকে পেমেন্ট না করেই পালাইছে। আপনারা যদি রাকিবকে চিনে থাকেন তাহলে ধরিয়ে দেন প্লিজ, পাইলে মেনশন দেন। চাচা, কোন নামাজে সেজদা নাই?
বাবা, এটা তো আমি পারি না।
আপনারা জানলে কমেন্টে লিখুন।
বিয়ে করার চেয়ে আকাশে উড়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই যত খুশি এনজয় করো আর বিয়ে থেকে দূরে থাকো।
তোমরা ভাবছো আমরা মানুষ?
না না,
আমরা ai কাপল।
আমরা বিয়ে করেছি আর আমরা খুব খুশি।
স্যার, আপনি তো এইসব পশু পাখি নিয়ে বিমানে উঠতে পারবেন না।
আন্নে শয়তানি করেন কেন? আর পাসপোর্ট চাইলন, I Noakhali তো নাইছি, আন্ডা বেক করতে হারি।
স্যার, এটা আপনি কি করলেন?
পশু পাখি নিয়ে বিমানে কারা যায় জানেন?
আই জানি, দেই উঠছি আর বাড়ি নোয়াখালী। আরে চেতা ইচ্ছা কইলাম, আপনারা বসেন স্যার, কিন্তু নোয়াখাইলা কিছু বলা যাবে না। আপনারা বসেন স্যার, কিন্তু নোয়াখাইলা
কিচ্ছু বলা যাবে না।